হাতে নেন।
আচ্ছা হাতে নেন, কেউ ছিঁড়েন না, ঠিক আছে? হাতে নেন, টাইম অন করার পর ছিঁড়েন, ছিঁড়ো না টাইম অন করার পর। সবাই হাতে রাখেন একটা একটা করে।
আপনারা ছয়জন ঠিক আছে?
এখানে ছয়জন আছেন।
বলতে গেলে সময় চলবে এখন দুই সেকেন্ড।
খুলবেন স্যার, খুলে ওকে স্যার, আপনি কই ছিঁড়তে পারবেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। না না দেখাচ্ছি দেখাচ্ছি।
স্যার? চিল্লে হবে না, চিল্লে আপনাকে আলাদা দিতে হবে।
এই তুমি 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 ইয়ে করো, দাঁত দিয়ে ছিঁড়ে ফেললো, তাড়াতাড়ি ছিঁড়তে পারবা তাহলে। এখন না, এখন না, ওয়েট, টাইম দিলে। স্টার্ট now. দেখা যাক তিন মিনিটে কতটুকু খেতে পারে।
স্যার প্যাকেটটা রাখতে হবে আপনার বক্সে। স্যার আপনার প্যাকেটটা বক্সে রাখতে হবে।
আস্তে আস্তে খাও, হাত দিও নিচে।
স্যার বক্সে রাখতে হবে।
আমি ভাবছি একজন একজন করে হবে, এতজন একসাথে খাচ্ছেন।
পরে দেখি।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো, গিলে ফেলো, চাবানোর দরকার নাই। এই দেখেন আমি সাথে কাকে নিয়ে আসছি চ্যালেঞ্জের জন্য, একদম খাদক, যার সামনে খাবার আসলে সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়, আমি ওনাকে সাথে আনছি।
বাইরে
আইসক্রিম পারবা না? দেখা যাক কতটুকু পারো।
আইসক্রিম না কিছু বললাম না, পরে বলি এটা শেষ হলে। মানুষ পান নাই আমাদের আইসক্রিম খাইতে, উপশহর খাইতে দেয় নাই, জিন্দা বাজার খাইতে দেয় নাই।
কেন?
এই যে আমরা আইসক্রিমের লোক, আপনি দিয়েছেন এর জন্য ধন্যবাদ।
তো উপলক্ষে স্যার কিছু স্যাক্রিফাইস করিও
কি কি আইসক্রিম খাইবেন কোন?
স্যারও খাইতে পারবা।
শেষ করো, শেষ করে আরেকটা নিয়ে নাও।
এখন ভাই এক মিনিট হয়েছে খান,
আচ্ছা আস্তে আস্তে খাও, সমস্যা নাই, টাইম বেশি হয় নাই। এক মিনিট মনে হয় না ভাইয়া?
এক মিনিট তিরিশ সেকেন্ড এখনো। এক
এক মিনিট, দেড় মিনিট, মানে আরো দেড় মিনিট আছে। ভাইয়া ক্ষীর আছে, একটা ক্ষীর দিয়ে দেন।
ক্ষীর দেন,
হ্যাঁ ক্ষীর দিয়ে দেন, শেষ করে ক্ষীর নিয়ে নাও। মজা আইসক্রিম।
তা একটু তাকাবেন ওদিকে।
ভাইয়ার দিকে তাকাও, অন্যরকম একটা চ্যালেঞ্জ, এই প্রথম কোনো আইসক্রিম চ্যালেঞ্জে আসছি আমরা। শেষ শেষ শেষ, ক্ষীর নাও, ক্ষীর দেন, ক্ষীর দেন, ক্ষীর দেন,
গাড়ি স্টিক লাগবে না, স্টিক লাগবে না, এমনি এমনি নেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
দুই মিনিট দিছে, রিল্যাক্সে খাও।
সম্পূর্ণ শেষ করতে হবে স্যার।
ওটা শেষ করে খেয়ে নাও। দুই মিনিট দশ সেকেন্ড।
খেতে থাকো।
এই
হ্যাঁ ক্ষীর নিয়ে নিও আরেকটা, ক্ষীর নিয়ে নিও আরেকটা।
তারাটা ছিল না।
দই খাবা? দই খাবা?
ইচ্ছা মতো ভাই।
তো ক্ষীর একটা নিও, এটা খেয়ে ফেলো।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড আছে, শেষ করো এটা।
ভাইয়া টিস্যুটা দিবেন?
সময় নাই।
টিস্যু টিস্যু নাও।
শেষ করে বলতে না, বলতে না।
তোমাকে কিউট লাগতেছে, খেয়ে ফেলো, মোছা লাগবে না।
বিশ সেকেন্ড, এখন বিশ সেকেন্ড আছে, খান।
শেষ করো, শেষ করো, শেষ করো। কে খাইতেছে বেশি?
অবস্থা নেন।
ভাইয়া তো মাশাল্লাহ।
ওকে শেষ।
শেষ শেষ।
ওটা ওটা আছে, ওটা পাবে, ওটা পাবে। ছিড়ছো? স্যার স্যার কই? ম্যানেজার কই?
এই তামিম স্যার একটা আইসক্রিম তো।
দাঁড়ান, ম্যানেজার কো?
পারছো? শেষ করতে পারছো?
আমি টাইমস আপ বলছি।
আচ্ছা,
দুইটা, দুইটা তাও সফল, ভালো ভালো দুইটা।
কিসের জন্য? এই দাঁড়ান দাঁড়ান, দেখি কয়টা খাইছো?
ওকে
দেখো তোমার বক্সটা দেখো, দুইটা খাইছে অনলি।
আল্লাহ মাহবুব।
ইস, যাও।
স্যার, আপনার কুপনটা রাখেন একটু। ম্যাম, আপনার কুপনটা রাখেন।